সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি গাড়ি চেক করছেন প্রতিটি মোড়ে, প্রতিটি মোড় যে মোড়গুলো রয়েছে সেখানে যৌথ বাহিনীর অভিযান চলছে এবং তল্লাশি চলছে। প্রতিটি ব্যাগ এবং মোটরসাইকেল থেকে শুরু করে টমটম সেগুলো তারা তল্লাশি করছেন। এবং আমরা আপনাদেরকে যদি একটু একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমরা কক্সবাজার যে কলাতলী ডলফিন পয়েন্ট রয়েছে সেই ডলফিন পয়েন্টে এবং আওয়ামী লীগ ডাকা যে শাটডাউন, সেই শাটডাউনের তেমন কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। তবে গতকাল রাতেও আমরা কিছু সামান্য দেখেছি, সেটি হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এবং কক্সবাজার টেকনাফ মহাসড়কে কিছু দুর্বৃত্তরা টায়ার জ্বালিয়ে আগুন দিয়েছিল, সেরকম আমরা কিছু দৃশ্য দেখতে পেয়েছি। পাশাপাশি আজকে আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে দূরপাল্লার বাস চলছে এবং কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের যে বাসগুলো রয়েছে চট্টগ্রামের কক্সবাজার এবং কক্সবাজার থেকে যে চট্টগ্রামগামী যে বাসগুলো রয়েছে সেগুলো চলছে। আমরা এই বিষয়ে কক্সবাজার এবং কক্সবাজার যে পরিবহন শ্রমিক রয়েছে, পরিবহন শ্রমিক মালিক সমিতির সাথে কথা বলছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা কোনো শাটডাউন মানছে না এবং তারা স্বাভাবিকভাবে আওয়ামী লীগের ডাকা যে শাটডাউন রয়েছে সেই শাটডাউনকে প্রতিহত করে তারা কিন্তু কক্সবাজার চট্টগ্রাম যে বাস চলাচল সেগুলো স্বাভাবিক রয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা কক্সবাজার বিভিন্ন সড়কে দেখতে পেয়েছি এবং কক্সবাজারের যে মূল পয়েন্টগুলো রয়েছে কলাতলী, ডলফিন পয়েন্ট এবং লাবণী পয়েন্ট থেকে শুরু করে যৌথ বাহিনীর বিভিন্ন চেকপোস্ট বসিয়েছেন। এখানে আমরা সেনাবাহিনীর তল্লাশি করতে দেখেছি এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যেগুলো অবৈধ লাইসেন্সবিহীন মোটরসাইকেল এবং অবৈধ যে গাড়িগুলো রয়েছে সেগুলোকে তারা আটক করছেন এবং কিছুক্ষণ পরপর তারা সেই মোটরসাইকেলগুলোকে মামলা দেওয়া হচ্ছে যেগুলোতে লাইসেন্স নেই, সেরকম আমরা দৃশ্য দেখতে পেয়েছি। তবে ডলফিন ব্যাপক তল্লাশি চলছে যৌথ বাহিনীর পুলিশ। আমরা কিছুক্ষণ আগে দেখেছি পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর যৌথ বাহিনীর যে টহল, সেই টহল জোরদার করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা এই বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসনের সাথে কথা বলছি, তারা আমাদেরকে জানিয়েছেন কক্সবাজারে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। আওয়ামী লীগের ডাকা শাটডাউন যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু ব্যাপক তল্লাশি চলছে বিভিন্ন পয়েন্টে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তবে সকাল থেকে বেশ কয়েকটি যানবাহন আমরা দেখতে পেয়েছি যেগুলো অবৈধ লাইসেন্সবিহীন, সেগুলোকে তারা গ্রেফতার করছেন এবং সেগুলোকে তারা মামলা দেওয়া হচ্ছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এবং সেনাবাহিনীর তৎপরতা চলছে, সেনাবাহিনীর অভিযান চলছে বিভিন্ন পয়েন্ট এবং বিভিন্ন যে মূল পয়েন্টগুলো, স্পটগুলো রয়েছে কক্সবাজারে ঢুকতে, টেকনাফ থেকে আসতে এবং পাশাপাশি কক্সবাজার ঢুকতে এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার আসতে যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো তারা অভিযান পরিচালনা করছে এবং তারা কিন্তু যৌথ বাহিনীর চেকপোস্ট বাড়িয়েছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং সকাল থেকে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি সেটি হচ্ছে কক্সবাজারের বিভিন্ন পয়েন্টে কিন্তু সেনাবাহিনীর অভিযান চলছিল এবং তারা চেকপোস্ট বাড়িয়েছেন এবং তারা তৎপরতা বাড়িয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবং কিছুক্ষণ পর পর তারা কক্সবাজারের যে মূল সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু তারা অভিযান পরিচালনা করছেন এবং তারা চেকপোস্ট বসিয়েছেন যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে এবং যাত্রীদের নিরাপত্তার স্বার্থে তারা কিন্তু এই চেকপোস্ট বসিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে মোটরসাইকেল এবং যে গাড়িগুলোতে লাইসেন্স নেই এবং অবৈধ গাড়িগুলো এবং ড্রাইভিং লাইসেন্স নেই সেগুলোকে তারা আটক করছেন এবং সেগুলোকে তারা মামলা দেওয়া হচ্ছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তবে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে তারা নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পাশাপাশি সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ, র্যাব কিন্তু এই যৌথ বাহিনীর চেকপোস্ট তারা বাড়িয়েছেন, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে ড্রাইভিং লাইসেন্স নেই যে মোটরসাইকেলে এবং যে গাড়িগুলো অবৈধ সেগুলোকে তারা আটক করছেন এবং প্রতিটি গাড়িতে তারা চেক করছেন যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে এবং কোনো নাশকতা না ঘটে, সেরকম তারা যৌথ বাহিনীর কিন্তু তৎপরতা বেড়ে চলছে। এবং সকাল থেকে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি, পুলিশ, সেনাবাহিনী, র্যাব কিন্তু তারা বিভিন্ন চেকপোস্ট বসিয়েছেন এবং কক্সবাজারের যে মূল পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে তারা চেক করছেন। এবং গতকাল রাতে যদি আমরা একটু বলি, গতকাল রাতে আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি সেটা হচ্ছে কক্সবাজার টেকনাফ সড়কে কিছু দুর্বৃত্তরা টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়েছিল এবং স্বাভাবিক চলছে এই মুহূর্তে। এবং পাশাপাশি আমরা রেল লাইনে 2000-এর দিকে যে দৃশ্য দেখতে পেয়েছি, তারা গাছ ফেলে কিছু রেল লাইনে তারা অবরোধ করার চেষ্টা করছিল, তবে তেমন কোনো তারা সফল হয়নি। এবং আমরা এই বিষয়ে কক্সবাজার যে স্টেশন মাস্টার রয়েছে রাব্বানি, কক্সবাজার যে রেল স্টেশন সেই স্টেশন মাস্টার রাব্বানির সাথে কথা বলছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে ট্রেন স্বাভাবিক রয়েছে এবং কোনো সমস্যা হচ্ছে না। তবে সকাল থেকে যৌথ বাহিনীর কিন্তু তৎপরতা বৃদ্ধি আমরা দেখতে পেয়েছি এবং তল্লাশি চলছে যৌথ বাহিনীর পাশাপাশি র্যাব, পুলিশ, সেনাবাহিনী কিন্তু আজকের যে তারা তাদের যে অভিযান এবং আওয়ামী লীগের ডাকা যে শাটডাউন, সেই শাটডাউন কর্মসূচিতে ঠেকাতে তারা কিন্তু তৎপর রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং যে মোটরসাইকেল যেগুলো লাইসেন্সবিহীন এবং যে মোটরসাইকেল অবৈধ সেগুলো তারা চেক করছেন এবং প্রতিটি গাড়িতে তারা চেক করছেন এবং তল্লাশি করছেন যাতে কোনো যাত্রী এবং কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং কোনো নাশকতা করতে না পারে, সেই বিষয়ে আমরা জানতে পেরেছি।
দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে আওয়ামী লীগের ডাকা শাটডাউনের কর্মসূচি আজকে 17 তারিখ, সেই 17 তারিখের ঘিরে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে কক্সবাজারের যৌথ বাহিনীর চেকপোস্ট বাড়িয়েছেন এবং তারা তল্লাশি করছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজারের যে ডলফিন মোড় রয়েছে সেই ডলফিন মোড়ে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন আমার পেছনে সে যৌথ বাহিনীর অভিযান চলছে এবং এখানে যে মোটরসাইকেলগুলো এবং অবৈধ যে লাইসেন্সগুলো রয়েছে মোটরসাইকেলের, যে লাইসেন্সবিহীন এবং যে মোটরসাইকেল থেকে শুরু করে টমটম, সিএনজি প্রত্যেকটা গাড়ি তারা চেক করছেন এবং তল্লাশি করছেন যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে কক্সবাজার শহরে, সেই বিষয়ে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং পাশাপাশি কক্সবাজারের যে সেনাবাহিনীর তল্লাশি চলছিল সকাল থেকে, এবং এই ছিল আমার কাছে কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি।